গরাম, জয় গরাম, জয় গরাম। আদিবাসী কুড়মি সমাজ কাশীপুর ব্লক কমিটির পক্ষ থেকে সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে আগামী 21শে এপ্রিল সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য পুরুলিয়া DLRO অফিস ঘেরাও ও ধর্নার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কারণ আপনারা জানেন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে সাধারণ মানুষ এখন কীরকম হয়রানি হচ্ছে। DLRO অফিসগুলো এখন দালাল এবং দুর্নীতির আড্ডাখানায় পরিণত হয়ে গেছে। ইচ্ছাকৃতভাবে একজনের জমি অন্যজনের নামে রেকর্ড করে দিয়ে মানুষকে হয়রানি করছে। পৈতৃক সম্পত্তি নিজের নামে রেকর্ড করতে আজ মানুষ হিমশিম খাচ্ছে। একই জমি দুই তিন জনের নামে রেকর্ড করে দিয়ে মানুষকে হয়রানি করছে। সরকারি খাস জমি ভূমিহীন পাট্টা না দিয়ে যাদের চাকরি আছে, দোতলা বাড়ি আছে, তাদেরকে দেওয়া হচ্ছে। সরকারি খাস জমি জমি মাফিয়াদের নামে রেকর্ড করে দিয়ে সাধারণ মানুষকে ভূমি ছাড়া করাচ্ছে। জমি মাফিয়ারা চোখের সামনে জলাশয় ভরাট করে বিক্রির ষড়যন্ত্র করছে, অথচ ভূমি দপ্তর কানে তেল নিয়ে ঘুমাচ্ছে। বনভূমিকে জমি মাফিয়াদের নামে রেকর্ড করে দিয়ে বিক্রির ষড়যন্ত্র করা।